কথাটা এখানে বলা উচিত কিনা জানি না, কারণ এত গভীরের কথা, যুক্তিতর্ক এখানে যায় না, তবু মনে পড়ল। একবার রুক্মিণী দেবী এসেছিলেন রাধারানীকে দেখতে। কাকে দেখতে? রুক্মিণী দেবী হলেন গোবিন্দের দ্বারকার প্রেয়সীদের মধ্যে, মানে স্ত্রীগণের মধ্যে অন্যতমা প্রেয়সী বরা। আর রাধারানী তো গোবিন্দকে দেহমন সব দিয়ে দিয়েছেন। রুক্মিণী দেবী রাধারানীর কাছে এসেছেন দেখা করতে। দেখা করতে এসে রাধারানীকে দেখে, এখানে হিংসা নেই যে ও গোবিন্দকে সর্বস্ব দিয়েছে, বরঞ্চ রাধারানী প্রেমের অধীশ্বরী, ভাবময়ী, তাই দেখতে রুক্মিণী দেবী এসেছেন। এসে রুক্মিণী দেবী গোবিন্দকে বলছেন, আমি হাতে করে রাধারানীকে একটু গরম দুগ্ধ সেবা দেব। তো যখন গরম দুগ্ধ সেবা দিতে যাবে, যখন ভগবানকেও যদি কোনো জিনিস অর্পণ করেন, দেখবেন ওটা সেবা উপযোগীর মতো শীতল হয়েছে কিনা। যে ভোগটা ভগবানকে লাগাবেন, পরমান্ন বা অন্ন, ওটা যদি আপনি হাত দিতে না পারেন, তাহলে ওটা ভগবানকে ভোগ লাগাবেন না। সেবার উপযোগীর মতো উষ্ণতা কমেছে কিনা দেখে তবে দিতে হবে। এই জন্য বিল্লপত্র হোম আগুনে দেওয়া যায়, কিন্তু তুলসী পাতা গরম স্থানে দিতে নেই। তুলসী পাতা কোনো গরম বস্তুতে দিতে নেই, অথচ বেল পাতা আগুনের মধ্যে হোমে অর্পণ করতে হয়। দুটো দুটো ক্রিয়া। এই জন্য রুক্মিণী দেবী করেছে কি, গরম দুগ্ধটা রাধারানীকে সেবা করিয়েছে। রাধারানী খুব প্রসন্ন হতে পারেননি। রুক্মিণী দেবী এসে গোবিন্দের শয়নকক্ষে এসে যখন গোবিন্দের চরণ সেবা করছে, দেখে গোবিন্দের সমস্ত চরণটা লাল, যেন গরম জল পড়লে, গরম তেল পড়লে যে পায়ের অবস্থা হয়, বলে খুব ব্যথা করছে, পায়ে হাত দিও না, চরণ সেবা করার দরকার নেই। প্রভু আমার লাল হয়ে গেছে পুড়ে যাওয়ার মতো। তখন বললেন, রাধারানীর হৃদয়ে আমি বাস করি, আর রাধারানীর হৃদয় আমাতে বাস করে। তুমি যে গরম দুগ্ধ খাইয়েছ, সেটা হৃদয়ে যাওয়াতে, যেহেতু রাধারানীর প্রাণ বা মন আমি, আমার চরণেই ওই ব্যথাটা এসে পৌঁছেছে, পুড়ে গেছে তাপে। এর দৃষ্টান্ত আমি আপনাদের দিতে পারবো না, তবে একটা দৃষ্টান্ত মনে পড়ছে। খুব উঁচু বারান্দা থেকে যদি তিন চার মাসের কি ছ মাসের শিশু পড়ে যেতে দেখে তার নিজের মা দূর থেকে, ও পড়ে যাওয়ার সাথে সাথে যে ব্যথাটা সন্তানের লাগে, তার থেকে কোটি গুণ ব্যথা মায়ের বুকে লাগে। তার মানে মায়ের মা গর্ভে ধারণ করেছিল তো, প্রতিপালন করেছিল তো আত্মজ, মার আত্মা থেকেই জাত সন্তান। এই জন্য সন্তানের ব্যথাটা, আমি এও শুনেছি, কোন সন্তান মারা গেলে পিতার ব্রেন স্মৃতিশক্তি অর্ধেক নষ্ট হয়ে যায় যদি যুবক পুত্র মারা যায়, আর মায়ের হার্ট ছিদ্র হয়ে যায়। এটা আমি দেখেছি।
সন্তান বৎসলা, কোনো পুত্র সন্তান বা কোনো সন্তান মারা গেলে মার হৃদয় ছিদ্র হয়ে যায়, হার্ট ছিদ্র হয়ে যায়। এই জন্য যেহেতু আত্মজ, এই জন্য ভগবান বলছেন আমি বিনিময় করেছি, আমার প্রাণটা আমি সাধুকে দিয়ে দিয়েছি, আর সাধু আমাকে যে প্রাণটা দিয়েছে তার প্রাণটা আমার হৃদয়ে। এই জন্য দেখুন, যা দিন ভগবানকে ফুল তুলসী বিল্লপত্র যা দিন, কিন্তু সর্বোচ্চ দেয়া হলো মনটা। উনি লক্ষ্য করছেন যে মনটা আমরা ভগবানকে দিয়েছি কিনা। তো যাই হোক, আমি একটা শব্দ নিয়েই এতক্ষণ একটু আস্বাদন করিয়েছেন ভাগবত, সেটা হলো মত কর্মকৃত, যা কিছু করো আমার উদ্দেশ্যেই অর্পণ করো।